দু একটা কথা কিছু বলতে পারি। তো আজকের যে শ্লোকটি আছে সেটিকে আমি আরেকবার পাঠ করছি। প্রাপ্য পুণ্যকৃতাম লোকান ভূষিত্বা শাশ্বতী সমা শুচিনাং শ্রীমতাং গেহে যোগভ্রষ্ট বিজায়তে। যোগভ্রষ্ট ব্যক্তি পুণ্যবানদের প্রাপ্য স্বর্গাদি লোকসমূহে বহু বছর বাস করে সদাচারী ব্রাহ্মণ অথবা সম্ভ্রান্ত ধনীর গৃহে জন্মগ্রহণ করেন। তো আগের দিনে শ্লোকে শ্রেয়ামাতা খুব সুন্দরভাবে বর্ণনা করেছিলেন যে কিভাবে আমরা আমাদের দুর্গতি থেকে আমরা বাঁচতে পারি। তো সেই শ্লোকে শ্রীল প্রভুপাদ আগের শ্লোকে তাৎপর্য খুব ভালোভাবে বর্ণনা করেছেন যে মানুষের কয়েক প্রকার হয়। তো প্রথমেই শ্রীল প্রভুপাদ বলেছেন যে মানুষের যে ভাব, ধারণা, ভাবনা বা চিন্তা ভাবনা, যে আচার ব্যবহার, তার উপরে বেসিস করে দুই ভাগে ভাগ করা যায় মানুষকে। সেটা হচ্ছে একটা সংযত আর একটা হচ্ছে উচ্ছৃঙ্খল। আবার সংযত যারা হয় তাদেরকে তিন প্রকারে ভাগ করা যায়। এক হচ্ছে কর্মী, দুই মুক্তিকামী ও তিন হচ্ছে ভগবত ভক্ত। আবার কর্মী আছে দুই প্রকারে ভাগ করা যায়, এক হলো সকাম কর্মী আর এক হলো নিষ্কাম কর্মী। তো এগুলো আমরা আগের শ্লোক থেকে জেনে এসেছি। তো আজকের শ্লোকে বলা হচ্ছে, যেখানে ভগবান স্বয়ং বলছেন যে যোগভ্রষ্ট ব্যক্তি পুণ্যবানদের প্রাপ্য স্বর্গাদি লোকসমূহে বহু বছর বাস করে সদাচারী ব্রাহ্মণ অথবা সম্ভ্রান্ত ধনীর গৃহে জন্মগ্রহণ করে। তো আমরা মায়ার জগতে বসবাস করছি, যা ভগবানেরই শক্তি, যা অত্যন্ত শক্তিশালী। মায়াকে পরাজয় করা এত সহজ নয়। তো অনেক মহান মহান ভক্ত যারা ভক্তি যোগে অনেক এগিয়েও শেষে কি হয়েছেন, পথভ্রষ্ট হয়েছেন এবং ভক্তি মার্গ থেকে দূরে সরে গেছে। তো তারা যে ভক্তি যোগে যুক্ত ছিলেন, তারা যা কিছু ভগবত ভক্তির মার্গে যা কিছু প্রাপ্য হয়েছেন, তাহলে সেগুলো কি সব বৃথায় চলে যাবে? না। এখানে ভগবান স্পষ্টভাবে জানিয়ে দিচ্ছেন যে যারা এই ধরনের কিছুটা ভক্তি করার পর বা অনেক অনেক ভক্তি করার পর পথভ্রষ্ট হয়ে যান, তারা তাদের পুণ্য কর্মের ফলে উচ্চ লোকে গমন করেন। এখন উচ্চ লোক বলতে কি বোঝায়? না, এটা আমরা আগেও জেনে এসেছি। তো আমাদের যে পৃথিবী আছে সেটাকে সাধারণত বলা হয় তিন লোক 14 ভুবন। তো তিন লোক বলতে আমাদের এই পৃথিবী লোক, স্বর্গলোক এবং পাতাল লোক, এই তিন লোক। আবার সেটিকে আবার 14টি ভুবনে ভাগ করা হয়। যেমন আমাদের ভূলোক, আমরা যেখানে বাস করছি পৃথিবী, সেটা হলো ভূলোক। তার ওপরে যেই লোকগুলো আছে সেগুলোকে বলা হয় উচ্চ লোক, যেমন আমাদের ওপরেই আছে ভুবর লোক, যেখানে রাক্ষস ভূত ইত্যাদি বসবাস করে। তার উপরে আছে স্বর্গলোক বা ইন্দ্রলোক, তার উপরে মহর্লোক, জনলোক, তপলোক এবং সবার উপরে সত্যলোক। সত্যলোকে লর্ড ব্রহ্মা তার বসবাস করেন। আবার আমাদের ভূলোকের নিচে আছে অতল, বিতল, সুতল, তলাতল, মহাতল, রসাতল ও পাতাল। তো এখানে বলা হয়েছে যে যোগভ্রষ্ট ব্যক্তি নিজের পুণ্য কর্মের ফল ভোগ করার জন্য তারা কি করতে পারেন না, তারা নিজ নিজ কর্ম অনুসারে এই উচ্চ লোকগুলোতে যে উচ্চ সাতটি লোক আছে সেই সাতটি লোকের যে কোনো একটিতে বসবাস করতে পারে। তো অনেক সময় কি দেখা যায়, তো বসবাস করার জন্য পূর্ণ কর্ম চোকাবার জন্য বা তার ফল ভোগ করার জন্য স্বর্গলোকেই মানুষ বা ইহলোকের যে সমস্ত মানুষ যা কিছু পূর্ণ কর্ম করে তার ফল ভোগ করার জন্য যায়। তো তার যে কার্মিক অ্যাকাউন্টে যত সুখ লাভ থাকে তা ভোগ করার পর আবার সে পৃথিবীতে ফিরে আসে। তো কোনো সৎ ব্রাহ্মণ, বৈষ্ণব অথবা ধনী বণিকের গৃহের সন্তান রূপে কিভাবে ফিরে আসে না, কোনো সৎ ব্রাহ্মণের ঘরে বা কোনো বৈষ্ণবের ঘরে অথবা কোনো ধনী বণিকের গৃহের সন্তান রূপে ফিরে আসে। তো এর ফলে কি হয় না, তারা জন্ম থেকে জ্ঞানের সান্নিধ্য থাকার ফলে পরমার্থ সাধনের প্রেরণা তারা লাভ করতে থাকে। তো তার যে বাকি যে ভগবত চর্চা ছিল যা সে তার পাস্ট লাইফে পূর্ণ করতে পারেনি, সে কিন্তু তার সুযোগ এই জন্মে পেয়ে যেতে পারে। তো এখন সুযোগ পেয়ে যেতে পারে কেন? কারণ আমরা যখন পরবর্তীকালে এই লোকে জন্মগ্রহণ করব, সাপোজ মানুষ হিসেবেই জন্মগ্রহণ করব, যদি আমার কোনো ব্রাহ্মণ পরিবারেও জন্ম হয় বা কোনো জ্ঞানী পরিবারেও জন্ম হয় বা কোনো ধনী বণিক পরিবারে বা ধনী কোনো পরিবারে জন্ম হয়, তারপরে আমি ভগবত প্রাপ্তির পথে এগোবো কিনা সেটা কিন্তু আমার ডিসিশন হবে। তো তার উপরে বিশেষ করে বলা হচ্ছে সে সুযোগ পায়, পূর্ণ সুযোগ পায়, কিন্তু এবারে সে কিভাবে লাভ করবে, আদৌ সে করবে কিনা সে কিন্তু তার উপরে ডিপেন্ড করছে। কিন্তু আমরা দেখতে পাই যে ধ্যান চর্চার মাধ্যমে, অভ্যাসের মাধ্যমে তারা কিন্তু ভগবানের কথা বা ভগবত মার্গে খুব সহজেই এগিয়ে যেতে পারে, কারণ তারা পাস্ট লাইফ থেকেই এই সমস্ত কিছু অভ্যাস করে এসেছে। তাই তাদেরকে এই সমস্ত কিছু আরো ভালো করে শিখতে বেশি টাইম লাগে না। আমরা অনেক সময় দেখতে পাই অনেক ধরনের, আমরা ফোনেও দেখতে পাবো কিছু কিছু ছোট বাচ্চা থাকে, তারা ছোট থেকেই এত জ্ঞানী হয়, এত ভগবানের নাম করে, এত ভগবানের কীর্তন করে, মানে দেখলেই অবাক হয়ে যাওয়া যায় যে এত কম বয়স থেকে কিভাবে মানুষ এত ভগবানের ভক্তি করতে পারে। তো এগুলো হচ্ছে তাদের পূর্বজন্মের কৃত ফল, যার ফলে কি হয়, তারা এমন পরিবারে জন্মগ্রহণ করেছে যেখানে তারা ছোটবেলা থেকেই কিন্তু জ্ঞান লাভ করতে পারছে, যেখানে তারা ছোটবেলা থেকেই ভগবানের সান্নিধ্য লাভ করতে পারছে।
তো এইরকম ভাবে ধ্যান চর্চার মাধ্যমে, যেহেতু এই যে চ্যাপ্টারটির নামই হচ্ছে ধ্যান যোগ, অর্থাৎ ধ্যানের মাধ্যমে নিজেকে ভগবানের সাথে যুক্ত করা। ধ্যান চর্চার মাধ্যমে, অভ্যাসের মাধ্যমে আমরা সর্বদা নিজেদের ভগবানের সাথে যুক্ত রাখতে পারি। তো এখানে একটা কথা বলা হচ্ছে, শ্রীল প্রভুপাদ একটা খুব সুন্দর উদাহরণ দিচ্ছিলেন। তো আমি আমার যদি উদাহরণ দিই, এখন আমি চেষ্টা করছি ভক্তি জীবনে যুক্ত থাকার, কিন্তু পরবর্তীকালে কি হবে বা আমার মন কোন দিকে নিয়ে যাবে, কোন দিকে মাথা খারাপ হবে সেটা তো আমি জানি না। তো এটা কি বলছে, মায়ার জাল এতটাই শক্তিশালী যে আমরা যদি একবার ইচ্ছা করে সেখানে পা ফেলেছি, সেখান থেকে বেরিয়ে আসা কিন্তু খুব কঠিন হয়। তো এখানে শ্রীল প্রভুপাদের একটা খুব সুন্দর লীলা আছে। শ্রীল প্রভুপাদ যখন পাশ্চাত্য দেশে থাকতেন বা যেখানে থাকুন না কেন, তিনি কিন্তু সর্বদা সকালবেলায় নিজস্ব যা কিছু আছে ব্রহ্ম মুহূর্তে কাজ সারার পরে তিনি হাঁটতে বেরোতেন শিষ্যদের সাথে। এবং শিষ্যদের সাথে হাঁটতে হাঁটতে যে সমস্ত যে ডিক্টাফোন থাকতো, ডিক্টাফোনে কিন্তু সমস্ত কিছু রেকর্ডিং করতেন, শিষ্যরা কিছু কিছু কোয়েশ্চেন করতেন আর প্রভুপাদ তার জবাব দিতেন। তো এরকম ভাবে একদিন চলতে চলতে সমুদ্র তটের কিনারা তটে কিন্তু তিনি চলতে থাকছেন। তো হঠাৎ করে তখন তার খুবই প্রিয় শিষ্য ব্রহ্মানন্দ মহারাজ তার সাথে ছিলেন। তো এরকম ভাবে যখন তিনি সমুদ্র তটে চলছিলেন, তো তিনি একটি কাঁকড়াকে দেখতে পান যে কিনা সমুদ্রের দিকে চলে যাচ্ছে, জলের দিকে আস্তে আস্তে চলে যাচ্ছে। তো শ্রীল প্রভুপাদ ব্রহ্মানন্দ মহারাজকে আদেশ দেন যে যাও ব্রহ্মানন্দ, তুমি ওই কাঁকড়াটাকে ধরো। তো ব্রহ্মানন্দ প্রভু এদিক ওদিক কোনো কিছু না ভেবে শুধুমাত্র শ্রীল প্রভুপাদের আদেশ পালন করার জন্য কি করলেন, একদম জোরে একদম ডাইভ দিয়ে দিয়েছেন, মানে একদম কাঁকড়াটাকে ধরার জন্য জোরে ঝাঁপ দিয়েছে। তখন যখন তিনি কাঁকড়াটাকে ধরতে গেলেন, কাঁকড়াটা কি হলো, খুব স্পিডে গিয়ে জলের ভিতরে ঢুকে গেল সমুদ্রের জলে। তখন কিন্তু আর ব্রহ্মানন্দ মহারাজ আর কিন্তু সেই কাঁকড়াটিকে ধরতে পারলেন না। তো ব্রহ্মানন্দ প্রভুর যে চেহারা ছিল তা কিন্তু অনেক বড় ছিল, হৃষ্টপুষ্ট ছিলেন, খুব স্বাস্থ্যবান ছিলেন। তখন প্রভুপাদও খুব জোরে জোরে হাসতে লাগলেন, খুব জোরে জোরে হেসে তিনি বলতে লাগলেন, such a big Brahmananda couldn't catch a crab. তখন বলতে লাগলেন কি, এত বড় চেহারার ব্রহ্মানন্দ একটা ছোট্ট ক্র্যাবকে ধরতে পারলো না, একটা ছোট্ট কাঁকড়াকে ধরতে পারলো না। তো এখান থেকে তারপরে শ্রীল প্রভুপাদ কত সুন্দর একটা এক্সাম্পল দিলেন দেখুন, বলছে মায়া আর শ্রীকৃষ্ণ এটাই হচ্ছে এদের মধ্যে সম্পর্ক। তো আমরা হচ্ছি ওই কাঁকড়া না, যখন আমরা শ্রীকৃষ্ণের চরণ কমলে আশ্রয় গ্রহণ করব তখন কিন্তু মায়া আমাদেরকে ছুতেও পারবো না। ঠিক যেমন কাঁকড়াটি ওই সমুদ্রের জলে আশ্রয় গ্রহণ করলো, তখন ব্রহ্মানন্দ প্রভু ওই কাঁকড়াটিকে ধরতে পারলো না। ঠিক সেই রকমই বলা হচ্ছে, যখন আমরা সাধারণ জীবেরা যখন শ্রীকৃষ্ণের পাদপদ্মের চরণে আশ্রয় গ্রহণ করব তখন কিন্তু মায়া আমাদেরকে ধরতে পারবে না।
তো খুব সুন্দর একটা উদাহরণ। তো আমরা এই যে ভক্তি পথে যুক্ত আছি, বা আমি যদি নিজের উদাহরণ দিয়ে বলি, এই যে বলা হচ্ছে যখন তখন কিন্তু আমরা পথভ্রষ্ট হতে পারি। আজ আমার মন আছে, কাল হয়তো আমি খারাপ সঙ্গে এসে বা নিজের ইচ্ছায় আমি আমার পথভ্রষ্ট হতে পারি। তো তখন কি বলা হচ্ছে না, এই যে পথভ্রষ্ট যে আমরা হই ভক্তি থেকে বা আমাদের যা কিছু প্র্যাকটিস আছে সেইখান থেকে, সেইটির জন্য, সেগুলির জন্য কিছু গতিরোধক আছে, অর্থাৎ আমাদের ভক্তি জীবনের গতিকে রোধ করে। তো এরকম পাঁচটি বিষয় আছে। কি কি না, প্রথম বিষয় হলো বিষয় লালসা, অর্থাৎ আমাদের লালসা, অর্থাৎ আমাদের কোনো কিছু চাওয়ার ইচ্ছে, যে আজ আমার এই জিনিসটি চাই, আমি তার হাতে ওই ঘড়িটি দেখলাম যে ওই ঘড়িটা খুব সুন্দর লাগছে, তাহলে আমার ওই ঘড়িটি চাই। বা ছোটবেলায় আমরা দেখেছি অনেক সময় স্কুলে যখন আমরা যেতাম, কেউ যদি একটা টাইপের বক্স কিনে, তো আমরা কি বলতাম বাড়িতে এসে, ও এরকম বক্স কিনেছো, আমারও এরকম একটা বক্স চাই। যখন আমরা সাথে সাথে বড় হতে থাকি, সেগুলো আস্তে আস্তে আরো বেশি দামি দামি, আরো বেশি বেশি মানে মনোরোচক জিনিসের প্রতি আমাদের আরো বেশি মন চলে যেতে থাকে। আমরা আরো বেশি যশের কামনা করি, যশের আমাদের লালসা হয়, আমরা আমাদের মান সম্মানের লালসা হয়। তো অনেক সময়ও দেখা যায় কি না, বারবার আমাদের বলেন আমাদের কিন্তু মান সম্মানের আশা একদমই করা চলবে না, যে আমি কোনো ভগবানের মন্দিরে আছি বা ভগবানের আমি কোনো সেবা করছি, সে সেবা বিষয়ে আমি কোনো নাম পাবার আশা, নাম পাবার লালসা কিন্তু কোনোদিনও রাখবো না। বা আমি কোনো পড়াশোনার সাথে যুক্ত আছি, আমি ডিগ্রি পাওয়ার লালসা রাখবো। তো এই সমস্ত কিছু চাওয়া পাওয়ার বিষয় লালসা, এগুলো কিন্তু আমাদের ভক্তি জীবনের গতিরোধক, এগুলো থেকে আমাদের কিন্তু খুবই বেঁচে থাকতে হবে। তো ভক্তি জীবনে থাকা সত্ত্বেও আমরা যদি বিষয় লালসার প্রতি অগ্রসর হই, তাহলে কিন্তু এগুলি আমাদেরকে পথভ্রষ্ট করে তুলবে। তো এটা গেল প্রথম পয়েন্ট। সেকেন্ড বলা হচ্ছে নিদ্রা। নিদ্রা হচ্ছে কিন্তু খুব স্বাভাবিক একটা ব্যাপার আমাদের জীবনে। তো এটা কি বলা হচ্ছে না, যদি নিদ্রা কম হয় তাহলে সেটা কি হয়ে যাবে, রাজসিক। আবার যদি নিদ্রা অধিক হয় তাহলে সেটা হয়ে যাবে তামসিক। যেমন আমাদেরকে শ্রীল প্রভুপাদ বারবার নিজস্ব বিভিন্ন শিষ্যদের বা আমরা আমাদের পথপ্রদর্শক পূর্ব বলে থাকেন বা বিভিন্ন গুরু মহারাজদের আমরা প্রবচন থেকে শুনতে পারি, তারা বারবার বলেন নিজের শরীরের খেয়াল রাখুন। নিজের যদি আমরা শরীরের খেয়াল না রাখি তাহলে কিন্তু আমরা ভগবানের সেবাতে অংশগ্রহণ করতে পারবো না। আর ঘুম বা নিদ্রা তার মধ্যে হচ্ছে একটা খুবই ইম্পর্টেন্ট জিনিস, যা না খুব কম ভালো, যা না খুব বেশি ভালো। আর নিদ্রা নিয়েও বা কোনো কিছু জিনিস কতটা দরকার না দরকার সেটা আমরা লাস্ট অধ্যায়ে অলরেডি পড়ে এসেছি বা আবারও আমরা পড়বো।
তো এখানে কি বলা হচ্ছে যে আমরা যদি ব্রহ্ম মুহূর্তে উঠে ভগবানের সেবা করতে চাই, তো আমাদেরকে রাত্রিবেলা তাড়াতাড়ি শুয়ে পড়তে হবে, যাতে আমরা অ্যাটলিস্ট আমাদের শরীরের প্রতি যতটা ঘুম দরকার সেটাকে আমরা কমপ্লিট করতে পারি। কিন্তু আমরা যদি রাত 2টো অবধি জেগেই থাকি তাহলে তো ভোরবেলায় উঠা, ব্রহ্ম মুহূর্তে ওঠা আমাদের পক্ষে সম্ভব নয়। তাই কি বলা হচ্ছে, এই যে ব্রহ্ম মুহূর্তে ওঠার জন্য আমাদেরকে নিদ্রাকে কন্ট্রোলে রাখতে হবে, ঠিক টাইমে শুতে হবে এবং ঠিক টাইমে নিদ্রা থেকে নিজেদেরকে জাগিয়ে তুলতে হবে ভগবানের সেবা করার জন্য। আবার শ্রীল প্রভুপাদও অনেক সময় বলে থাকেন যে অনেক ভক্তরা কি ভাবেন, তিনি একটা ক্লাসে বলছিলেন, শ্রবণ করছিলাম যে অনেক ভক্তরা কি ভাবেন যে আমরা ফোর রেগুলেটিভ যে প্রিন্সিপাল, যে চারটি যে নিয়ম কানুন, তা আমরা খুব পালন করছি, আমরা 16 মালা জপ করছি, তো আমরা বিরাট বড় ভক্ত হয়ে গেছি। কিন্তু আবার যদি দেখি চারটি যে রেগুলেটিভ প্রিন্সিপাল, তার মধ্যে থেকে শ্রীল প্রভুপাদকে জিজ্ঞাসা করা হয়েছিল যে শ্রীল প্রভুপাদ, আপনার মতে এই যে চারটি রেগুলেটিভ প্রিন্সিপাল, তার মধ্যে সব থেকে কঠিন বিষয় কোনটি, বা কোনটি এমন জিনিস আছে যেটি আমাদেরকে খুব তাড়াতাড়ি গ্রাস করে ফেলতে পারে? তখন শ্রীল প্রভুপাদ তার বাকি শিষ্যদেরও জিজ্ঞেস করছিলেন যে তোমরা বলো, তোমাদের কি মনে হয় কোনটা সব থেকে বেশি গতিরোধক হতে পারে আমাদের ভক্তি জীবনে? তখন বিভিন্ন ভক্ত বিভিন্ন বলতে লাগলেন যে এই মাংস খাওয়া, কেউ বলতে লাগলেন পরের সাথে সম্পর্ক তৈরি করা, তো বিভিন্ন বিভিন্ন ভাবে বলতে লাগলেন। তখন শ্রীল প্রভুপাদ বললেন যে হ্যাঁ, এই চারটি রেগুলেটিভ প্রিন্সিপাল তো খুবই জরুরি, কিন্তু এগুলোকে মেনটেন করার জন্য তার থেকেও যেগুলো আমাদের জরুরি সেটা হচ্ছে কি নিদ্রাকে কন্ট্রোল করা। কারণ কি, যদি আমরা অধিক নিদ্রায় বশীভূত হয়ে পড়ি তাহলে কি হবে, আমাদের অধিক আলস্য আসবে, আর অধিক আলস্যের জন্য আবার কি হবে, অধিক আবার আহারের প্রয়োজন হবে। অর্থাৎ আহার, নিদ্রা আর আলস্য এই তিনটা কিন্তু একে অপরের সাথে সম্পর্কযুক্ত, তাই এইটা আমাদেরকে কন্ট্রোল করতে হবে। আর তৃতীয় যে কারণ হলো সেটা হলো হাসি। এখন হাসি কিভাবে হতে পারে না, বলা হচ্ছে যে বিনা কারণে জাগতিক কথায় হাসা বা কারোর সমালোচনামূলক কোনো কথায় হাসা। তো আমরা অনেক সময় ফোনেও দেখতে পাই বিভিন্ন ধরনের কিছু রিলস থাকে বা কিছু ভিডিওস থাকে যেগুলো আমাদেরকে কি করে, ক্ষণিকের জন্য কি দেয়, আমাদেরকে হাসি দেয়, কিন্তু আমাদের কিন্তু তাতে সুখ লাভ কিন্তু হয় না, আর আমরা তাতে শান্তিও লাভ করতে পারি না। তো এটা হচ্ছে কি টোটালি বলা যেতে পারে সময় ওয়েস্ট। কারণ আমরা কি করছি, ভগবান আমাদেরকে যে সময়টা দিচ্ছেন ভগবত পথে পরিচালনা করার জন্য, আমরা সেখান থেকে পথভ্রষ্ট হয়ে কি করছি, বিভিন্ন ধরনের আলতু ফালতু ভিডিও দেখছি আর হেসে হেসে সময় নষ্ট করছি। তো আমাদের গোস্বামীগণ বলে থাকেন কি, এই জীবনটা শুধুমাত্র হাসার জন্য নয়, এটা হচ্ছে ভগবানের থেকে বিয়োগে কাঁদার জন্য। তো আমাদেরকে কি বলা হচ্ছে যে বিনা কারণে কিন্তু আমাদেরকে শুধু বা জাগতিক কোনো কারণে বা কোনো সমালোচনামূলক কারণে কারো সমালোচনা করার জন্য আমরা কিন্তু কাউকে হাসির পাত্র বানাতেও পারি না বা কারোর উপরে হাসতেও পারি না।
তারপরে 4 নম্বর পয়েন্ট বলা হচ্ছে জগৎ প্রীতি। জগৎ প্রীতি কথার অর্থ হচ্ছে আমাদের এই যে জগতে যা কিছু আমাদের কুটুম আছেন, কুটুম্বজন যারা আছেন, তাদের প্রতি অধিক আসক্তি, তাদের প্রতি অধিক আসক্তি কি হয়, ভক্তিপথে বাধা হয়ে যায়। তো এমন কুটুমের সাথে আমাদেরকে সম্পর্ক গড়ে তুলতে হবে যারা আমাদেরকে ভক্তিপথে এগিয়ে যেতে উৎসাহ প্রদান করে এবং যারা আমাদেরকে ভক্তিপথে এগিয়ে যেতে কোনোদিনও বাধা প্রদান করবেন না। তো আমাদেরকে মনে রাখতে হবে যে ভগবানই হচ্ছেন আমাদের মাতা, পিতা, গুরু, সর্বস্ব, তিনিই সবকিছু। তো আমরা যদি এই ভেবে ভগবানের সেবায় অংশগ্রহণ করতে পারি, তাহলে কিন্তু কুটুম্বজন আমাদের ভক্তিপথে বা আমাদেরকে ভক্তিপথ থেকে ভ্রষ্ট করতে পারবেন না। তো এই বিষয়ে তুলসীদাস গোস্বামীর একটি চপাই খুব প্রসিদ্ধ আছে, আমি সেটি একটু পাঠ করার চেষ্টা করছি। যাকে প্রিয় না রাম বৈদেহী তজিয়ে তাহি কোটি বৈরি সমা যদ্যপি পরম শনিহু তজ্জি পিতান প্রহ্লাদ বিভীষণ বন্ধু ভরত মহা মহতারি বলি গুরু কন্ত ব্রজ বিনীতন্নি ভয়ে মুদ মঙ্গলকারী তানি নেভ রামকে মনিয়ত সুহৃদ সুসেব কহো কহালো অঞ্জন কহা আখি যেহি ফুটাই বহুতক কহো কহালো তুলসী সো সব ভাতি পরম হিত পূজ্য প্রাণ তে প্যারি जासु भयो स्नेह রাম পদ ये তো মত হমারি। তো এই যে পদটি, এই পদটির অর্থ বলা হচ্ছে যাকে প্রিয় না রাম বৈদেহী তজিয়ে তাহি কোটি বৈরি সমা যদ্যপি পরম স্নেহ। অর্থাৎ বলছেন যার প্রিয় রাম নয়, যার প্রিয় মাতা সীতা রাম নয়, যার প্রিয় রাম নাম নয়, যার প্রিয় ভগবান নয়, তাদের সাথে সম্পর্ক রাখার অর্থই হলো কি, মানে পুরোপুরি ভাবে নষ্ট করা, পুরোপুরি ভাবে ভক্তিপথ থেকে নিজেকে বঞ্চিত করা। তো এর উদাহরণস্বরূপ তারপরে তুলসীদাস গোস্বামী কি উদাহরণ দিয়েছেন না, ভক্ত প্রহ্লাদ। ভক্ত প্রহ্লাদ কি করেছিলেন, তার নিজস্ব পিতা হিরণ্যকশিপুকে ত্যাগ করেছিলেন। আবার আমরা দেখতে পাই বিভীষণ, বিভীষণ রাবণের মতো একটা, যে কিনা ভগবানকে বিশ্বাসই করতো না, ভগবানকে মনুষ্য ভেবে তাকে তাকে সম্মানই জানাতো না, তো তাকেও কি করেছিল বিভীষণ, ত্যাগ করেছিল। আবার বলা হচ্ছে কি বলি, বলি মহারাজ কি করেছিলেন, তার গুরুকে ত্যাগ করেছিলেন। আবার ব্রজ যে গোপিকাগণ, তারা তাদের সমস্ত সংসার, যে হাজবেন্ড বা তাদের যে ঘরে যে যে সমস্ত বরিষ্ঠগণ ছিলেন, যারা কৃষ্ণ প্রেমে তাদেরকে বাধা দান করতেন, তাদেরকে ত্যাগ করতেন। তো এইরকম ভাবে বলা হচ্ছে যে যদি আমরা চোখে কাজল লাগাই, সেই চোখে কাজলটা যদি আমাদের চোখে ইরিটেশন দেয়, তাহলে এমন কাজল করে লাভ কি? তো সেরকম বলা হচ্ছে যে এমন কুটুম্ব, যেই কুটুম্ব আমাদেরকে ভক্তিপথে বাধা প্রদান করে, এই সমস্ত কুটুম্ব যে আমাদের ভক্তিপথ থেকে ভ্রষ্ট করে দেয়, ভক্তিপথ থেকে সরিয়ে দেয়, আমাদের যে আসল উদ্দেশ্য জীবনে তা থেকেই আমাদেরকে দূরে করে দেয়, এই সমস্ত কুটুম্বের সাথে আমাদের কিন্তু সম্পর্ক রাখা উচিতই নয়। তো এই সমস্ত কারণেও কি হয়, কিন্তু আমরা পথ থেকে ভ্রষ্ট হয়ে যাই। তো কি কি কারণ হলো না, বিষয় লালসা, নিদ্রা, হাসি, জগৎপ্রীতি। আবার 5 নম্বর যেটি পয়েন্ট সেটিকে কি বলা হচ্ছে না, বহুবাদ, অর্থাৎ প্রচুর কথা বলা। তো প্রচুর কথা বলা অর্থাৎ কি না, যেখানে আমার কথা বলার কোনো প্রয়োজন নেই, যেখানে আমার কথা বললে মানুষ কিছু শিখতে পারবে না, যেখানে তাদের কোনো কিছু উপকার হবে না, তো সেই সমস্ত জায়গায় কি বলা হচ্ছে, আমাদের গোস্বামীগণ বলেন সেখানে মৌন ব্রত ধারণ করতে। অর্থাৎ তুমি যদি কিছু ভালো না বলতে পারো যাতে মানুষ শিক্ষা গ্রহণ করছে, তাহলে অ্যাটলিস্ট তুমি কিছু বলো না। অর্থাৎ এখানে বলা হয় কি, সাইলেন্স is the gold. যখন তুমি কিছু জানো না, যখন তোমার কোনো বিষয়ে কোনো জ্ঞান নেই, তখন কি না মৌন ব্রত ধারণ করো, তখন তুমি চুপ থাকো। শুধুমাত্র উপযুক্ত কথা যদি বলতে পারো কাউকে উপদেশ প্রদান করার জন্য, কখন না সেই মানুষটি যখন তোমাকে জিজ্ঞেস করবে তখন, আগ বাড়িয়ে কিন্তু বলতে যাওয়া চলবে না। যখন সেই মানুষটি তোমাকে জিজ্ঞেস করবে তখন যদি তুমি তাকে উপদেশ প্রদান করতে চাও, তখন যদি সেটা কারোর শিক্ষার মাধ্যম হয়ে উঠবে, তাতে মানুষ কিছু শিখতে পারবে, তখনই কিন্তু তুমি কথা বলতে পারো। আদারওয়াইজ তুমি কি থাকো, তুমি শান্ত থাকো, তুমি চুপ থাকো। তো 5টি পয়েন্ট আবারও বলছি একবার, কি কি হলো না, বিষয় লালসা, নিদ্রা, হাসি, জগৎপ্রীতি, আর হচ্ছে বহুবাদ, অর্থাৎ প্রচুর কথা বলা। তো এই 5টি বিষয় কি করে আমাদেরকে ভক্তি পথ থেকে বা ধ্যান যোগ থেকে কিন্তু আমাদেরকে পথভ্রষ্ট করে দেয়। তো এই 5টি বিষয় নিয়ে আমাদেরকে খুবই সজাগ থাকতে হবে। তো শ্রীল প্রভুপাদকে একবারটি কিছু ভক্তগণ পাশ্চাত্য দেশে যখন ক্লাস চলছিল জিজ্ঞেস করেছিলেন, শ্রীল প্রভুপাদ আপনার মতে সব থেকে শ্রেষ্ঠ শ্লোক কোনটি, আপনার কোনটি মনে হয় শ্রেষ্ঠ শ্লোক? তখন প্রভুপাদ আবার জিজ্ঞেস করলেন তোমার কি মনে হয়? বিভিন্ন ভক্ত বিভিন্ন উত্তর দিচ্ছে। কেউ বলছেন প্রভুপাদ সর্বধর্মান পরিত্যাজ্য মামেকম শরণং ব্রজ, আবার কেউ বলছেন না প্রথম শ্লোকটা খুব গুরুত্বপূর্ণ কারণ এইখান থেকে আমরা সমস্ত ভগবদ্গীতার জ্ঞান পাচ্ছি। আবার কেউ বলছেন না কর্মণ্যেবাধিকারস্তি মা ফলেষু কদাচন, এই শ্লোকটা সব থেকে গুরুত্বপূর্ণ। এখানে ভগবান আমাদেরকে বলছেন যে কর্ম থেকে কি করো, কর্মফল থেকে নিজেকে দূরে রাখো। তখন শ্রীল প্রভুপাদ বলছেন যে তোমরা ঠিকই বলছো তোমার তোমার হিসাবে, কিন্তু আমার মনে হয়, অর্থাৎ শ্রীল প্রভুপাদের মতে কি বলা হচ্ছে না 4 নম্বর অধ্যায়ের 9 নম্বর শ্লোক। কি বলা হচ্ছে না 4 নম্বর অধ্যায়ের 9 নম্বর শ্লোক, এই শ্লোকটি হচ্ছে সব থেকে বেশি গুরুত্বপূর্ণ শ্রীল প্রভুপাদের মতে। তো 4 নম্বর অধ্যায় 9 নম্বর শ্লোকটি কি? না জন্ম কর্ম চ মে দিব্যম এবং ইয়ো বেত্তি তত্ত্বতঃ ত্যক্তা দেহं পুনর্জন্ম নৈতি মামেতি সোऽর্জুন। হে অর্জুন, যিনি আমার এই প্রকার দিব্য জন্ম ও কর্ম যথাযথভাবে জানেন, তাকে দেহ ত্যাগ করার পর পুনরায় জন্মগ্রহণ করতে হয় না, তিনি আমার নিত্যধাম প্রাপ্ত হন। অর্থাৎ আমরা যদি ভগবানকে ঠিক জানতে পারি, ভগবানের লীলা, কর্ম, তার যে দিব্য রূপ, তার যে দিব্য নাম, তার যা কিছু আছে দিব্য, তার নামের সাথে জড়িত সমস্ত কিছু, তা যদি আমরা জানতে পারি, তাহলে কিন্তু আমাদেরকে দেহত্যাগের পর পুনরায় আর জন্মগ্রহণ করতে হবে না। তো আমাদেরকে না উচ্চ লোকে যেতে হবে, না আমাদেরকে নিম্ন লোকে যেতে হবে। আমরা যদি আমাদের ভগবত পথের মার্গকে ঠিক মতো ভাবে চালিয়ে যেতে পারি, তাহলে আমরা কিন্তু যে শ্রীল প্রভুপাদ বলেছেন যে ইসকন হচ্ছেন একটা নৌকা সম, যেই নৌকায় কি করবো না আমরা সবাই মিলে চড়ে একসাথে ভগবত ধাম যেতে পারবো। যেই নৌকাটাই হচ্ছে মানে ইসকন, যেটা International Society for Krishna Consciousness, এই নৌকাটা যে শ্রীল প্রভুপাদ তৈরি করেছেন, তাতে চেপে কিন্তু আমরা আমাদের যে আসল ডেস্টিনেশন শ্রীমদ্ ভগবত ধাম, শ্রী গোলক বৃন্দাবন, সেইখানে কিন্তু আমরা পৌঁছতে পারবো। আর এই যে শ্রী গোলক বৃন্দাবন বা শ্রী যে গোলক ধাম, সেটা কিন্তু নিত্য। আমাদের এই ব্রহ্মাণ্ডের এই মেটেরিয়াল জগতের মতো কিন্তু অনিত্য নয়। তো আমাদের আসল উদ্দেশ্য এটাই হওয়া উচিত যাতে আমরা ভগবত পথে, ভগবত প্রাপ্তির পথে থেকে যোগভ্রষ্ট না হয়ে বা পথভ্রষ্ট না হয়ে যাতে আমরা ঠিকভাবে আমাদের সাধনাকে চালিয়ে নিতে পারি। আদারওয়াইজ আমার মতো ভক্ত যদি, আমি তো কিছুই করছি না, কিছু আমার মানে আমার কিছু হাতেও নেই, কিছুই আমি করছি না, তাতেও যতটুকু করার চেষ্টা করছি সেটাও যদি না করি, পরবর্তীকালে কোন জনিতে জন্ম নিতে হবে, কোন কিভাবে কিভাবে কি হবে না হবে, আমরা কেউ কিন্তু কিছু জানি না। তাই আমাদেরকে সদা সর্বদা চেষ্টা করতে হবে। আমাদের শ্রীল প্রভুপাদ, আমাদের গোস্বামীগণ যা কিছু বলে গেছেন যে আমরা কিভাবে সাধনার পথে থেকে যোগভ্রষ্ট না হতে পারি, তা কিন্তু আমরা পালন করার চেষ্টা করব। আর আপনারা সবাই আমাকেও কৃপা করবেন যে যাতে আমিও এই যে 5টি যে নিয়ম যা আমাদেরকে পথভ্রষ্ট করতে পারে সেগুলো থেকে যাতে আমি দূরে থাকতে পারি। হরে কৃষ্ণ। আজকের আমার পাঠ থেকে ক্ষুদ্র উপলব্ধি, যদি আমি কিছু ভুল বলে থাকি দয়া করে আমাকে ক্ষমা।